This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চামড়া সংরক্ষণে ৩০ হাজার টন লবণ বিনামূল্যে বিতরণ করা হয়েছিল। দাম নির্ধারণ করা হয়েছিল গতবারের চেয়ে বেশি। এত কিছু করেও খুব বেশি লাভ হয়নি। অনেক গরুর চামড়া নষ্ট হয়েছে। দাম না পেয়ে লোকসান গুনেছেন অনেকেই। দেশের বিভিন্ন প্রান্তে দেখা গেছে রাস্তার ধারে পড়ে আছে গরু ও ছাগলের চামড়া। কেউ নিচ্ছে না, কেউ কিনছেও না। বাজারে চামড়ার উপযুক্ত দাম নেই, আর এতিমখানা ও মাদ্রাসাগুলোর চোখে হতাশা। অথচ একসময় কুরবানির ঈদ মানে ছিল কাঁচা চামড়ার মৌসুম। চামড়ার বাজার সরব থাকত, বিক্রেতাদের মুখে হাসি দেখা যেত। এক এক গরুর চামড়ার দাম উঠত কয়েক হাজার টাকায়। এক কুরবানিদাতা বলেছিলেন, এক দশক আগেই যে গরুর চামড়া ১৮০০ থেকে ২,০০০ টাকা বিক্রি করেছি, এখন তা ৫০০ থেকে ৬০০ টাকা। এক দশকে গরুর দাম দ্বিগুণ বাড়লেও চামড়ার দাম কমেছে কয়েক গুণ। সর্বশেষ ২০১৩ সালে কুরবানির পশুর চামড়ার দাম বেশি ছিল। সেবার দাম ছিল প্রতি বর্গফুট ৮৫ থেকে ৯০ টাকা। তারপর থেকে বিভিন্ন কারণে চামড়ার দাম ধারাবাহিকভাবে কমতে থাকে। ২০১৯ সালে কুরবানির পশুর চামড়ার দামে বড় ধরনের ধস নামে। ন্যূনতম দাম না পেয়ে দেশের অনেক অঞ্চলে চামড়া সড়কে ফেলে ও মাটিতে পুঁতে দেওয়ার ঘটনা ঘটে। তাতে প্রায় ২৪২ কোটি টাকার চামড়া নষ্ট হয়। এবছর সরকারের পক্ষ থেকে পরিবর্তনের যে চেষ্টা ছিল তা পুরোপুরি সফল হয়েছে এমনটা বলা যাচ্ছে না। আর কাঙ্ক্ষিত দাম না মেলায় গরিব, অসহায় ও মিসকিনরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিশেষ করে এতিমখানা, মাদ্রাসার আয়ের অন্যতম খাত ছিল চামড়া বিক্রি। সেখানে এবারও অনেক জায়গায় হতাশা দেখা গেছে। অন্য বছরের তুলনায় এবার চামড়ার দাম কিছুটা বেশি হলেও তা সরকারের নির্ধারিত মূল্যের চেয়ে অনেক কম। এবছর লবণযুক্ত গরুর চামড়ার দাম সর্বনিম্ন ১,৩৫০ টাকা এবং ঢাকার বাইরে ১,১৫০ টাকা নির্ধারণ করে দেয় সরকার। সে হিসেবে লবণ ও অন্যান্য খরচ বাদে প্রতিটি চামড়ার দাম হওয়ার কথা ছিল ১,০০০ টাকার উপরে। অথচ রাজধানীতে লবণ ছাড়া বড় এবং মাঝারি আকারের গরুর কাঁচা চামড়া ৬০০ থেকে সর্বোচ্চ ৯০০ টাকায় বিক্রি হয়েছে। আর যেসব গরুর চামড়া আকারে তুলনামূলক ছোট এবং মান কিছুটা খারাপ, সেগুলোর দাম ছিল ৩০০ থেকে ৬০০ টাকার মধ্যে। ঢাকার বাইরের বাজারে চামড়ার দাম আরও কম, কোথাও কোথাও তো কেউ কিনতে আসেনি। কাঁচা চামড়ার আড়তদার সমিতির দাবি, ব্যাংক থেকে প্রয়োজনীয় টাকা পাওয়া যায়নি, নগদ অর্থ সংকটে চামড়ার দামের এ অবস্থা। সংশ্লিষ্টরা বলছেন, কুরবানির গরুর চামড়া বিক্রির টাকা সাধারণত গরিব, অসহায় ও মিসকিনদের সাহায্য করার জন্য দেওয়া হয়। চামড়ার দাম যত কম হয় ততই এ টাকা থেকে গরিবদের সাহায্য কম পৌঁছায় এবং তারা বঞ্চিত হয়। এদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সরকারের বেঁধে দেওয়া দামেই কোরবানির পশুর চামড়া বিক্রি হচ্ছে। রোববার সন্ধ্যায় লালবাগের পোস্তায় কোরবানির পশুর চামড়া সুষ্ঠু ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি।
বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা চামড়ার যে দাম নির্ধারণ করেছিলাম সেটি ছিল লবণসহ দাম। 700 থেকে 800 টাকায় যেটা বিক্রি হচ্ছে সেটি লবণ ছাড়া। বিগত বহু বছর ধরে যে দামে বিক্রি হতো এই দাম তার থেকে বেশি। মৌসুমি ব্যবসায়ীরা চামড়ার দাম পাচ্ছেন না এমন প্রশ্নের জবাবে শেখ বশিরউদ্দিন বলেন, এটা কিছু কিছু ক্ষেত্রে সত্য, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা অসত্য। অসত্য এজন্য যে কিছু মৌসুমি ব্যবসায়ী যাদের চামড়া সংরক্ষণের ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, তারা চামড়া নিয়ে আধা পচা করে ফেলছে। কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া ও মেইনস্ট্রিমের কিছু মিডিয়াও ভুল তথ্য প্রচার করছে। চামড়া পচে গিয়েছে এমন একটি তথ্য দেখলাম চিটাগংয়ের রাঙ্গুনিয়ায়। একজন মৌসুমি ব্যবসায়ী 620টির মতো চামড়া নিয়ে এসেছেন। তিনি চামড়াগুলো সংরক্ষণ উপযোগী করেননি, চামড়াটি আধা পচে গেছে। চামড়া শুধু একটি পশুর উপাদান নয়, এটি দেশের অর্থনীতির একটি অংশ। প্রতিবার কুরবানির ঈদে সেই সম্ভাবনাকে আমরা নিজেরাই যেন ধ্বংস করে দিচ্ছি। বিশ্লেষকরা বলছেন, লবণ দেওয়া বা নির্দেশনা জারি করলেই সমস্যার সমাধান হয় না, প্রয়োজন বাস্তবসম্মত উদ্যোগ ও তার কঠোর বাস্তবায়ন। নইলে চামড়ায় ধস কথাটি আগামী ঈদেও আবার খবরের শিরোনাম হবে। Syed Shakib, bnanews24.